যে তা রাজ হবে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ কোদারান সোনার জন্য ভূমি তোমার জন্যে আমি জীবন দিতে কোরবান শান্ত মাটি দিমিছ এ কোন ভূমি এত আউলিয়া তোরা আওয়ার দেশের বাংলা পশানিাতে mojib usmani o jiya শহীদ টি তোর দেশ সবুজ লাল পতা কাউরে চরের বেগ চা তো না যে তো খুব বি অন্তরে বাংলাদ্যাস আমার বাংলাদ্যাস তোমার বাংলাদেশ সুদার রান তোমার জন্মভূমি তোমার জন্যেই আমি কি বন্দী গরুবান